সার্ভেন্ট অফ আল্লাহ আইডি থেকে প্রশ্ন করেছেন, শুকরের নাম একবার উচ্চারণ করলে কি ৪০ দিন নাপাক থাকে?
জি না, এর ধরনের কোনো কথা কোথাও নাই, এগুলো মানুষের মুখে মুখে কথা। যদি ওইটা এরকমই হইতো তো কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তো ওর সম্পর্কে বিধান দিয়েছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের উপরে মৃত প্রাণীর গোশত হারাম করা হয়েছে, তারপরে রক্ত, প্রবাহিত রক্ত হারাম করা হয়েছে, এবং এই শুকরের গোশত। তো সেখানে তো লাহমুল খিনজির, তো এটা তো উচ্চারণ করা হচ্ছে, ওইটা উচ্চারণ কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে যখন উচ্চারণ করা হচ্ছে প্রতি হরফে 10 নেকি করে ন্যূনতম পাবেন, নামাজের মধ্যে তেলাওয়াত করলে আর বেশি সওয়াব পাবেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে তো সূরা তেলাওয়াত করা হয়, সেখানে সূরা মাইদা পড়া হচ্ছে, সেখানে তো এটা উচ্চারণ করা হচ্ছে। তাহলে এই কথা কেন আসবে যে এটার নাম উচ্চারণ করলে ৪০ দিন মুখ নাপাক থাকবে? এই ধরনের কোনো কথা নাই। এমনকি শুকরের গোশত দিয়ে যদি কেউ খায়, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, তো তাতেও তো তার মুখ পরবর্তীতে ধুয়ে ফেললে নাপাক থাকবে না।